শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 8টা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর সকালবেলা চোখ খুললেই তো প্রতিটা নারী বা প্রতিটা গৃহিণীর ব্যস্ত জীবন, আর তারা প্রতিটা মুহূর্তই চায় এই ব্যস্ত জীবনের মধ্যে একটু অন্তত হাসি খুশিভাবে কাটানোর জন্য। আর এই যে দেখো, এই বেড কাভারের সাথে দুটো পিলো কাভার তোমার দাদাভাই চয়েস করে নিয়ে এসেছে। তো চয়েসটা তো একেবারেই খারাপ না। অনেক দিন ধরেই বলছিলাম একটা বেডশিট আনার কথা, তো সেই কবে থেকে বলছি, বলতে বলতে তো ফাইনালি এই 2 দিন হয়েছে নিয়ে এসেছে। তো সেই তোমাদেরকে শেয়ার করব সেই সময়টা আর হয়েই উঠছিল না, তো ফাইনালি আজ তোমাদেরকে দেখিয়ে নিলাম। আর এই যে তারপরে চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে, সকালবেলার চা আর বিস্কুট। তো আমার দাদাভাই সকাল সকাল চলে গেছে বাজারে, তো সেখান থেকে মায়ের দোকানে যাবে, দোকানে গিয়ে ওখান থেকে চাটা খেয়ে নেবে। যেহেতু মা এখন দোকান খুলেছে সেই জন্য বেশিরভাগ দিন তো আমার দাদাভাই আমার মায়ের দোকান থেকেই চাটা খেয়ে নেয়। আর আমি বলি যে না, বাড়িতে কেন কিসের জন্য খাবে এক্সট্রা, আবার তুমি যখন দোকানে যাবে মা তোমাকে আবারও বলবে যে চা খাও, তো তার থেকে বরং তুমি বাড়ি থেকে না খেয়ে যাও আর ওখানে গিয়ে চা খাবে। তো যে সে মতো চা খেয়ে তারপরে চলে এসেছিলো এই যে চিংড়ি মাছ নিয়ে। এই যে নাকি 100 টাকার চিংড়ি মাছ, বলো তো ভাবা যায়? জিনিস এত অল্প অথচ দামটা তার অনেকটাই। তবে চিংড়ি মাছগুলো কিন্তু সুন্দরভাবে সবসময় বেছে নিতে হয়। অনেকেই আছে চিংড়ি মাছের যেমন তেমনভাবে ছাড়িয়ে ফেলে, ওই যে চিংড়ি মাছের যে শিরাটা থাকে সেটা কিন্তু ফেলে না। তবে চিংড়ি মাছ না কাটার সময় সবসময় দেখতে হবে যে ওই শিরাটা অন্তত ফেলে দেওয়ার। আর এই যে তারপরে জামা কাপড় যা ভিজিয়েছিলাম সেইগুলোকে কাচা ধোয়া করে চলে এসেছি ছাদের উপরে মেলতে। আজকের আকাশটা কিন্তু বেশ ভালো, কালকেই যা বৃষ্টি হয়েছিল তারপর থেকে আর বৃষ্টি হয়নি। আর এদিকে রোদ্দুর দেখে আর জামা কাপড়গুলোকে না ধুয়ে থাকতে পারলাম না, ওই জন্য ভাবলাম যে সকাল সকাল আগে জামা কাপড়গুলোকে ধুয়ে দিই, তাহলে এই আকাশে পরিষ্কার থাকতে থাকতে জামা কাপড়গুলো না শুকিয়ে যাবে।
আর এদিকে দেখো, কাল বলেছিলাম না যে গাছে আবারও একটা জবা ফুল ফুটবে, তো ফুটেছে গাছে ফুলটা। আর এদিকে যেটা ভেবেছিলাম কালকের পরের দিন দ্বিতীয় দিন ফুটবে, তো সেটা দেখছি না দ্বিতীয় দিন না তৃতীয় চতুর্থ দিন হয়তো ফুটতে পারে। আর সব সময় না সবার অনুমান সঠিক হয় না, সময় সময় অনুমানটা বেঠিকও হয়ে যায়। তবে সেটা মেনে নিয়ে আর মানিয়ে নিয়েই চলতে হবে আমাদেরকে।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকেই চাপা ভালোবাসার নদী।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া।
তাকে।
তো এদিকে ফুল গাছগুলোর ফুলগুলোকে তোমাদের তো সব দেখালাম। এক একটা গাছে এক একটা সুন্দর সুন্দর ফুল ফুটেছে, এটা তো প্রতিদিনই দেখাই তোমাদের, আর আমার দেখতে ভালো লাগে ওই জন্য তোমাদেরকেও শেয়ার করি। আর ভিজে জামা কাপড় তো সেগুলোকে মেললাম, আর শুকনো যেগুলো ছিল সেগুলোতে উঠিয়ে দিলাম। এখন আজকে আকাশের তো মোটামুটি ভালো পরিস্থিতি দেখছি, কিন্তু কখন কি হবে তার কোনো ঠিক নেই। আর পায়রাগুলো আমি ছাদের পরে এসেছি তো, ওরা ভাবছে কি আমার মনে হয় কিছু খেতে দেবে খেতে দেবে, সেই ভেবে শুধু করে উড়ে উড়ে একবার এদিকে যাচ্ছে একবার ওদিকে যাচ্ছে। এই দেখো একজন একজন করে ঘর দিয়ে বেরাচ্ছে, আর সব উকি মেরে মেরে আছে। দেখো এই যে চালের পরে এই মাথায় একজন, ওই মাথায় একজন, গাছে একজন, এইভাবে সব রয়েছে। তো অনেকটাই বেলা হয়ে গেছে, এখন হচ্ছে বাবুদের আবার স্কুলে পাঠাতে হবে। তো চলো দেখি ওদেরকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
আর এদিকে পায়রাগুলো এতটাই উৎপাত করছিল যে ওদেরকে আর খাবার না দিয়ে থাকতে পারলাম না, তার জন্য নিচ থেকে অল্প কিছু খাবার এনে ওদেরকে দিয়ে দিলাম। বেশ এখন ওরা মজা করে খেয়ে নিক। আর এমনিতেই বর্ষা বৃষ্টির মধ্যে না ওরা কোথাও গিয়ে কোনো রকম খাবার পায় না, সেই সূত্রে সারাদিন বাড়িতেই থাকে। আর যাকে যখনই দেখে ছাদের পরে আসতে কিংবা উঠোনে বার হতে, তখনই কিন্তু ওরা একেবারে ঝেঁকে ধরে, কেননা ওরা অপেক্ষায় থাকে যে কে কখন আসবে আমাদেরকে কিছু খেতে দেবে। আর ওই যে বাবুদেরকে স্কুলে পাঠিয়ে দিয়েছি খাইয়ে দাইয়ে, তে তার সাথে সাথে আরও একটা জিনিস আছে, এই যে বেড কাভারের সাথে সাথে কিন্তু এটাও নিয়ে এসেছে টেবিল ক্লকটা। আর এই টেবিল ক্লকটা না ছিঁড়ে গেছিলো, আর সেই সাথে সাথে দেখেছো টেবিলের মাঝখানে একটা ফাটা অংশ, তো ওটা না আমার জন্যই ফেটেছে। যেটা অন্যায় করেছি সেটা বলতে আমার একটু দ্বিধা নেই যে আমি ওটা অন্যায় করেছি। অন্যায়টা কী কারণে করেছি, বাবুরা তখন ছোট ছিল, তো ভাত চটকে খাওয়াচ্ছি, তো খেতে খেতে না ও বলছে আমি খাবো না মাছ দিয়ে, আর সেই থেকেই মাছ খাওয়া বন্ধ। আর আমি জোর করে মাছ খাওয়াতে গেছি, তো মাছ খাবে না। এবার সেইতে হাতে ছিল গ্লাস, তো গ্লাসটা ছুঁড়ে মেরেছিলাম আর ও একটা লাঠি দিয়ে ঠেকিয়েছিল, আর ঠেকানোর সাথে সাথে গ্লাসটা গিয়ে টেবিলের উপরে পড়েছে, আর সেই সাথে সাথে ওই যে টেবিলের এক অংশ ভেঙে পড়ে গেছে। তো সত্যি কথা বলতে আমি ইচ্ছে করে ওটা করিনি, তবে হয়ে গেছে, কিছু করার নেই। কিন্তু ওই যে যে কর্মটা করে যাই সেটা কিন্তু যখনই চোখে পড়ে তখনই সেই কর্মের কথাটা মনে পড়ে, যে আগের দিনকার যে কর্মটা করেছিলাম সেটা হয়তো অত্যন্ত ভুল। গ্লাসটা যদি টেবিলের পরে না লেগে বাচ্চার মাথায় লাগতো কি অন্য জায়গায় লাগতো, তাহলে কিন্তু সেটা আমারই অন্যায় হয়ে যেত। যাই হোক, গেছে তো গেছে টেবিলের উপর দিয়ে, তবুও টেবিলটার কত কষ্ট হচ্ছে, সে হয়তো জড় বস্তু, কথা বলতে পারে না। ওটা যদি একটা মানুষের হতো তাহলে কতটা কষ্ট না মায়ের মানুষটার হতো। আমরা কিন্তু কখনো বিচার বিবেচনা করে দেখি না যে কার কতটা লাগে আর লাগলে কতটা পরিমাণে লাগে। তবে ওই যে মারার সময় মেরে যায়, তারপরে গিয়ে ভাবি যে না, এটা করা উচিত হয়নি। কাজটা করার আগে যদি ভাবতাম তাহলে কিন্তু এই অন্যায় কাজটা আমার হাত দিয়ে হতো না। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। আর ইতিমধ্যে দেখো যে শুকনো লঙ্কাগুলো আগের দিন এনেছিল, কৌটোর ভেতরে তো রেখে দিয়েছিলাম, আর আজ সেই কৌটো থেকে বার করে ফোড়ন দিতে যাব, দেখি আরও বেশি পরিমাণে শ্যাওলা পড়ে গেছে। তো আজকে হঠাৎই দেখলাম যে না, রোদ্দুর আছে, তাহলে মেলে দিতে আর দেরি কী। আর এদিকে দেখো একটু যদি থালাটার নিচেই দিতাম তাহলে কিন্তু এই পায়রা এক্ষুনি গিয়ে উঠে দেখতো ওর উপরে কী আছে। তো যেহেতু একটু উঁচু দিয়েছি তার জন্য কিন্তু ওরা আর মুখ দিয়ে দেখবে না, তবে যে দেখবে না তা কিন্তু নয়, ও হয়তো দেখলো না, কিন্তু আরেকজন তার মনে কি আছে কি করে জানবো, সে হয়তো এসে উৎপাত করে যাবে। ওই জন্য না ছাদের উপরে কোনো কিছু অন্তত মেলে দিয়ে শান্তি নেই। আর ইতিমধ্যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু রান্না হয়ে গেছে, আর বাবু এসেছে স্কুল থেকে, ওকে কিছু খেতে দিয়ে দিচ্ছি। রান্না করেছি তোমার কলা দিয়ে চিংড়ি মাছ, আর ওদিকে তোমার লাউ শাক, আর করেছি আলু ভাজা। আর ডালটা আমার যা দিয়েছে, কেননা আমার ছোটো ছেলের আবার আলু ভাজা করলে ডাল দিতে হয়। তো শুনেছিলাম যে ও ডাল রান্না করেছে, তা আমি তোমার দাদাভাইকে বললাম ওর কাছ থেকে একটু ডাল নিয়ে এসো, বেকার আমি আর ডাল রান্না করব না। নয়তো ডাল রান্না করতে গেলে তো আর অল্প একটু রান্না করলে হবে না, সকলের জন্যই রান্না করতে হয়। তো ওই যে আজকের দিনটা মোটামুটি হয়ে গেল, যা হোক করে চালিয়ে দিলাম রান্না বান্না। তবে চলো এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পূর্ণ বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা।
আর ইতিমধ্যে তো স্নান দান কমপ্লিট হয়ে গেছে। আর এই যে একটু সিঁদুর পরে নিচ্ছি, এটা তো লক্ষ্মী আচার, এটা তো আমাদের এই নিয়ম নীতি মেনে চলতেই হবে স্বামীর মঙ্গল কামনায়।
আর এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে মোটামুটি সব কমপ্লিট। এখন এসেছি ছাদের উপরে যে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম সেগুলোকে তুলতে, নয়তো এই যে সাদা জামা কাপড়ের উপরে যেই বেলা পড়বে সেই সময় না পায়রা গিয়ে গিয়ে সব নোংরা করে ফেলবে, তখন আর এই সাদা জামা কাপড় আবার ডবল করে ধুতে হবে। আর এদিকে যে শুকনো লঙ্কাটা তো আমি মেলে মেলে দিয়েছি, তো এ জানো তো সারা জায়গাতে ছড়িয়ে ফেলেছিল। আমি এসে দেখো এখানে দেখো বীজও পড়ে আছে দেখো। তো চলো এই জামা কাপড়গুলোকে সব তুলে ফেলি। আর এদিকে আজকের আকাশটা কিন্তু এখনো সত্যি দারুণ, পেছনটা দেখো ভিউটা কত সুন্দর।
আর এত সুন্দর আকাশটাকে দেখে মনে হচ্ছে যে পাখির মতো দুটো ডানা মেলে আকাশে ছুঁয়ে যায়। তবে চাইলেই কি সেটা হবে? যেটা ভাগ্যে লেখা থাকবে সেটাই হয়। আর নিজের স্বপ্ন নিজেকেই পূরণ করতে হবে, আর সেই পথে নিজেকেই এগাতে হবে। এগিয়ে তো যাচ্ছি লক্ষ্যে, তবে জানি না কত দূর যেতে পারবো। পথ তো অনেক দূর, কিন্তু স্বপ্ন অনেকখানি। আশা রাখি যে সেই অনেক দূরও অতিক্রান্ত করতে পারবো আর স্বপ্নও হাতে ছুঁয়ে যাব। এখানে ভয়েস দিতে দিতে থেমে গেছিলাম, কেননা দাদাভাই গান চালিয়েছে, তো সেখানে কপিরাইট হয়ে যাবে। তবে চলো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।